বউবাজারে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, ওখানে বুঝেছো খুব একটা খাবার দাবারের দোকান নেই, তো চটপট করে পূজা অলরেডি সমস্ত রেডি করে রেখেই দিয়েছে। এটা হলো বার্গারের প্যাটি, এটা রয়েছে মেয়োনিজ দেওয়া বার্গার, আর এখানটায় বার্গারের উপরের পার্টটা রয়েছে। তো চটপট করে পূজা এখন গাড়িটা বুক করতে করতে আমরা ভাবলাম কি তোমাদেরকে একটু দেখাই কিভাবে এটাকে বানানো হয়। এই সস তো শেষ হয়ে গেছে।
ঝাঁকা দে, এরম ঝাঁকা দে, আমি তো বার করলাম।
ও ব্যাং, তোদের হাতেরটা তোরা ভালো পারবি, তোর হাতেরটা ও বেরোলো না তো যাই হোক।
এইরম ঝাঁকা দিলেই বেরিয়ে আছে। সস আরেকটা নতুন প্যাকেট আছে, বার কর।
হ্যাঁ হ্যাঁ সে তো আছে, আমি দেখেছি। এবার না অন্য ওই ব্র্যান্ডের সসটা নিবি, এটা হলো খাট্টা মিঠা সস, এটা মানে বার্গারের জন্য একদম আদর্শ। আর এখানটায় পূজা এই যে পূজা এই যে অনিয়নগুলোকে কেটে রেখে দিয়েছে, বলে দে একটু বেশি করে
কিষানও আছে, দে একটু বেশি করেই দে, বেশি করে। ওইভাবে ওকে দিলে কিন্তু বসে না জানিস বার্গারে।
বার্গার বসে না।
না ছাড়িয়ে দিতে নেই, ওই জন্য ছাড়াই না তো আমি বার্গারে বসতে চাই না।
ও আমি এইটা খাবো, আমি এটা খাবো, আমি কম পেঁয়াজ দিয়ে আলাদাটাই, তার জন্য আমি এরকম করে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আলাদা আলাদাটা রাখ।
আর এই হলো বার্গারের প্যাটি চলে গেল, সুন্দর করে বসিয়ে দিয়েছে, আর মিউনিসও আগে দিয়ে দিয়েছে। এই হলো বার্গার, এটা হলো ওপর পার্ট, নিচের পার্ট।
এই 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 দাঁড়া, কোনটার সাথে উল্টো পাল্টা হয়েছে দেখ তো, কোন একটার সাথে উল্টো পাল্টা হয়ে গেছে।
গন্ডগোল করেছিস না? হ্যাঁ, কোনটার সাথে কোনটা গন্ডগোল করেছে, দুটোই বার্গারের ওপরের পার্ট, এই যে এইটার সাথে হয়েছে, এইটার সাথে ওই গন্ডগোলটা করেছে, কিন্তু কি করে।
হ্যাঁ হ্যাঁ দে দে দে, উপরেরটা সরিয়ে দে, উপরেরটা সরিয়ে দে এটার থেকে।
হ্যাঁ এই তো নিয়ে নিচ্ছি,
হ্যাঁ নিচের পাটটা এখানে দিয়ে দে।
নিচের পার্টটা এখানটা দিয়ে দিই, তাও তো হচ্ছে না,
কি করেছিস?
কি করলাম।
এইটা তুলে নে না, এই যে এইটা তুলে নে।
হ্যাঁ এটা তুলে কোনটায় দেবো?
হ্যাঁ এবার এর নিচে দিয়ে দে ওখানে। হ্যাঁ নিচে দে এটা।
হুম,
তুই
আরে আবারও তো সেই হলো নে, তুই কি হলো,
এই কি হলো? এটা এখানে যাবে।
কোথায় যাবে? এ কি করলাম আমরা দুজন মিলে? আরে আমারে ভাল লাগে না ব্যাং। এই নে, এইবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ বাবা, এবার হয়েছে ফাইনালি। কি করছি কোনটা দিয়ে, তোমরা কমেন্ট করো আমরা কোনটা ভুল করেছি যার জন্য এত ইয়ে হলো। নিয়েছিস বাটি, নিয়েছিস? আমার মনে হচ্ছে এখন একটা কামড় দিয়ে দিই, এত লোভ লাগছে।
হ্যাঁ এই তো
থাক ওখানে বসে খাবো। একটা ব্যাগ নে, ব্যাগ নিয়ে এবার আমরা বেরোবো। চলো চলো।
জল নে।
হুম চলো।